আমরা মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টার কাছে যাব, স্মারকলিপি দেবো। রাজি? আমরা একমত আছে। আমরা গরিব মানুষ, মেহনত মানুষ, আমরা অবৈধভাবে কোনো কিছু করতে চাই না। আমাদের প্রতিটা রিক্সা থেকে সরকারকে আমরা ট্যাক্স দেই, কোনো অটো রিক্সা ট্যাক্স দেয় না। আমরা কোনো কোনো দলীয় কর্মসূচি ঘোষণা করব না, আমরা আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত হব না। আমরা নিরপেক্ষ, আমরা সুন্দর সুষ্ঠু একটা সমাধান চাই। ঢাকা সিটির ভিতরে রাত দশটার আগে, সকাল ছয়টার ভিতরে, সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত সিটির ভিতরে অবৈধ অটোরিকশা যাতে না ঢোকে সেটার প্রতিবাদে আমরা আওয়াজ তুলছি। আমাদের দাবি, আমাদের এই পাওয়ার চালকের রিক্সা আসার কালকে নয়, আমাদের আমাদের উনিশশো ইতিহাসে আছে, আমাদের রিক্সা শ্রমিক অনেকে গুল্লি খেয়েছে, অনেকে মেরেছে, আমার ছাত্র ভাইরা অনেকে মারা গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে। যারা বেঁচে আছেন, আহত আছেন, যারা বিভিন্ন ইতে আহত হয়েছেন, তাদেরকে আমরা বিনা পয়সায় মেডিকেলে নিয়ে গেছি। আমরা কোনো টাকা পয়সা নেই নাই। ঢাকা ভার্সিটির ভিতরে যত স্টুডেন্ট আছেন তাদেরকে বিপদে পড়ছে, আমরা সহযোগিতা করছি। বরঞ্চ প্রশাসন বিপদে পড়ছে, তাদেরকেও আমরা হেল্প করছি। আপনারা কোনো বিশৃঙ্খল করবেন না, সুন্দর মতন যার যার ভাবে যেতে দেন। আমাদের কর্মসূচি, আমাদের ভাই আছে।